মেহেজাবিন চৌধুরীর হারাম টাকা নিয়ে হুমকি দিলেন নিজের ভাই। মেহেজাবিন চৌধুরী একের পর এক মিডিয়াতে কাজ করে হারাম টাকা কামাচ্ছেন, এরকমটাই মন্তব্য করেছেন তার নিজেরই ভাই। তার নিজের ভাই বলেছেন মেহেজাবিন চৌধুরীর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। মেহেজাবিন চৌধুরী একের পর এক হারাম টাকা নিজে আয় করতেছেন। বাংলাদেশি অপু বিশ্বাসের পরপরে রয়েছেন এই মেহেজাবিন। মেহেজাবিন এতটাই জনপ্রিয়তা রয়েছে যে অপু বিশ্বাসের চেয়েও কম নয়। এই মেহেজাবিন একের পর এক মিডিয়াতে দিয়েছেন মানুষকে ভালো প্রতিদান। তাই তো মেহজাবিনের আজ এতটাই জনপ্রিয়তা, কিন্তু তার নিজের ভাইয়ের কাছে তার জনপ্রিয়তা যেন একবারই তুচ্ছ। মুশতাক চৌধুরীর কাছে একেবারে যেন মানসম্মানহীন এই মেহেজাবিন। মেহজাবিনের মানসম্মান যদিও তার মিডিয়া জগতে এতটাই জনপ্রিয়তা, কিন্তু মুশতাক চৌধুরী তার নিজের ভাইয়ের কাছে যেন তার মানসম্মান একেবারে নিম্ন হারে। কেননা মুশতাক চৌধুরী কখনো চান না তার বোনের হারাম টাকায় তাদের সংসার চলুক। তাই তো মেহেজাবিন চৌধুরীর বিয়েতে সকলে উপস্থিত থাকলেও তার নিজের ভাই উপস্থিত ছিলেন না মেহেজাবিন চৌধুরীর বিয়েতে। কেননা মেহেজাবিন চৌধুরীর বিয়েতে তার ভাইকে ইনভাইট করা হলেও তিনি আসেননি তার বিয়েতে। সাম্প্রতিক সময় মেহেজাবিন চৌধুরীকে নানা লাঞ্ছনা বাঞ্ছনার স্বীকার করেন অনেকেই। মেহেজাবিন চৌধুরীকে জিজ্ঞাসাবাদ করা হয় তার ভাই কেন তার বিয়েতে উপস্থিত ছিলেন না। মেহেজাবিন চৌধুরী উত্তরে বলেন, আমার ভাইকে আমি মুশতাক চৌধুরীকে আমি ইনভাইট করেছি, তারপরও তিনি কেন আসেনি তা আমি বলতে পারবো না। কিন্তু এ বিষয়ে অনেক তদন্ত করার পর মুশতাক চৌধুরীকে জিজ্ঞাসাবাদ করা হলে মুশতাক চৌধুরী উত্তরে বলেন, মেহেজাবিন চৌধুরী হারাম টাকাতে তিনি কখনো এক প্লেট ভাতও খেতে চান না। মেহেজাবিন চৌধুরী বিয়েতে তাই তো তিনি উপস্থিত ছিলেন না এবং তিনি এর জন্য তার বোনের কাছে ক্ষমাও চেয়েছিলেন, এরকমটাও বলেছেন অনেকেই। তবে অনেকে এরকমটা মন্তব্য করেছেন, তাহলে আসলে কি মেহেজাবিন চৌধুরী হারাম টাকা সবসময় আয় করেন? তাই তো তার ভাই এর বিপক্ষে গিয়েছেন। তার ভাই কখনো চান না বোনের হারাম টাকায় তার নিজের সংসার চলুক অথবা পরিবারের। তবে কিন্তু একটা বিষয় স্পষ্ট করে দিয়েছেন মেহেজাবিন চৌধুরী, তার ভাই উপস্থিত থাকলেও বাকি না থাকলেও বাকি, মেহেজাবিন চৌধুরীর বিয়ে কিন্তু সম্পূর্ণভাবে হয়ে গেছে। তবে মেহেজাবিন চৌধুরীকে অনেকেই না লাঞ্ছনা বাঞ্ছনা স্বীকার করেছেন এই কারণে যে তার নিজের বিয়েতে তার একমাত্র ভাই উপস্থিত কখনোই ছিলেন না। কিন্তু যখন এই বিষয়টি মেহেজাবিন চৌধুরীকে প্রশ্ন করা হয়, মেহেজাবিন চৌধুরী কান্না করে ফেলেন, তার ভাই নাকি তার হারাম টাকা কখনোই খাবে না। মেহেজাবিন চৌধুরী এও মন্তব্য করেছেন তার ভাই তো একজন বাইকার, তার ভাই একজন রাইড করেন, তিনি একজন রাইড ভ্লগার, তাহলে কি তিনি হারাম টাকা আয় করেন না নাকি তিনি সৎপথে উপার্জন করেন? এটাও মন্তব্য তুলেছেন মেহেজাবিন চৌধুরী। অপরপক্ষে মেহেজাবিন চৌধুরীর ভাই লাইভে এসে এটাই বলেন যে মেহেজাবিন চৌধুরী একজন নারী হিসেবে তিনি এরকম কাজগুলো কখনোই করতে পারেন না যেরকম কাজ এই নাট্যকর্মী। তিনি কখনোই অভিনেত্রী হওয়ার থেকে বিরত থাকতে পারেননি। তিনি সবসময় চেয়েছেন তিনি একজন আইডল হতে, তাই তো তাকে আজ ছাড়তে হচ্ছে তার নিজের ভাইকে, এরকমটা মন্তব্য করেছেন তার ভাই মুশতাক চৌধুরী। তবে তিনি এও বলেছেন, বোন আমাকে তুই ক্ষমা করে দিস। তবে মেহেজাবিন চৌধুরী এটি শুনে কান্নায় ভেঙে পড়েছেন। তবে মেহেজাবিন চৌধুরী হাজার অডিয়েন্সের একটাই মন্তব্য, তারা এটাই বলেছেন মুশতাক চৌধুরী কিন্তু হারাম টাকা আয় করেন। কারণ মেহেজাবিন চৌধুরী যদি মিডিয়া জগৎ থেকে টাকা আয় করার পর যদি সেগুলো হারাম হয়ে যায়, তাহলে মুশতাক চৌধুরী কিন্তু বাইক রাইড অথবা ভলগ থেকে যে টাকা আয় করে তা কিন্তু সম্পূর্ণভাবে হারাম। তবে কিন্তু এ নিয়ে অনেক অডিয়েন্স মেহেজাবিন চৌধুরী এবং মুশতাক চৌধুরীকে অপমান করেছেন। তারা অনেকেই বলেছেন তার একমাত্র বোনের বিয়েতে তিনি কেন উপস্থিত ছিলেন না। তবে কিন্তু কিছু নেটিজেন এরকমটি মন্তব্য করেছেন মুশতাক চৌধুরী এবং মেহেজাবিন চৌধুরীর ভিতরে তেমন কোনো সম্পর্ক ছিল না বিধায় মুশতাক চৌধুরী কখনোই উপস্থিত ছিলেন না মেহজাবিনের বিয়েতে। তাই তো মেহেজাবিন চৌধুরী তার অসম্পূর্ণ বিবাহ কাজ সম্পূর্ণ করে ফেলেন তার ভাইয়ের উপস্থিতি ছাড়াই, তার ভাই উপস্থিত ছিলেন না এমনটাও মন্তব্য শিকার হন এই মেহেজাবিন। তবে কিন্তু একটা বিষয় স্পষ্ট করে দিয়েছেন মুশতাক চৌধুরী, তিনি সব কথা বাদ দিয়ে একটা কথাই বলেছেন, মেহেজাবিন চৌধুরী যেন আর কখনো হারাম টাকা আয় না করেন। এই হারাম টাকা উপার্জন কিন্তু মেহজাবিনের বেশি দিন থাকবে না। তবে কিন্তু এটা বিষয়ে মেহেজাবিন চৌধুরী হাজার অডিয়েন্স স্পষ্ট করে দিয়েছেন মুশতাক চৌধুরী কিন্তু হারাম টাকা আয় করেন। তো যারা হারাম টাকা আয় করেন প্রতিদিন, তাদের উদ্দেশ্যে একটা কথা আপনাদের পেছন দিতে হবে গরম ডিম।